Hello বন্ধুরা, স্বাগতম সবাইকে ভিলেজ কুকিং ভ্লগে। আজ আমরা রান্না করতে চলেছি খুদের ভাপা, আর সাথে থাকবে সোজা সাপটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ডিমের ওমলেট। তো চলো ঝটপট শুরু করি। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি গ্রামের ফ্রেশ চাল থেকে তৈরি খুদ। খুদের এক অন্যরকম স্বাদ আছে, যেটা ভাপার জন্য একদম উপযুক্ত। আর এই খুদগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। গরম তেলে এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়ে এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমরা দিয়ে দিব ধুয়ে রাখা খুদগুলো। এবার আমরা খুদগুলোকে ভালো করে কিছুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
কাঁচা লঙ্কা। খুদগুলোকে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। ঢেকে দিলাম এবার। এভাবে আমরা সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। এদিকে ডিমের অমলেট তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি একটি ডিম এবং তাতে দিয়ে দিয়েছি লবণ, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। ডিমের সাথে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখলাম আমাদের খুদের ভাপাও তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে।
ডিমের ওমলেট তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এবার ডিমটিকেও আমরা দিয়ে দিলাম কড়াইতে। দুপাশ সোনালি রং হয়ে এলে ওমলেট তৈরি। গরম গরম পরিবেশন করব খুদের ভাপার সাথে। এই তো বন্ধুরা, হয়ে গেল খুদের ভাপা আর সুস্বাদু ডিম ওমলেট। সরলতার মধ্যেও এমন স্বাদ লুকিয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী মজাদার রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।